আসসালামু আলাইকুম। আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করি না, কারো ধারণার মধ্যে ছিল না। কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এ কচি শিশুদের উপরে ঝাঁপিয়ে পড়ল, আগুনে পুড়ে মরল। মা বাপদের আমরা কি জবাব দেব, কি বলবো তাদেরকে? আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না। অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে, সারা জাতি হতভম্ব, বাকরুদ্ধ, শোকাহত বললে খুব কম বলা হবে। এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি, এখনো লাশ আসছে হাসপাতালে, এখনো হাসপাতালে মারা যাচ্ছে। মা বাবা এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায়, তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা, যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা, পৃথক করার তো কোনো উপায় নেই। এরা আমাদের সবারই সন্তান, হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল। আমরা অবশ্যই তদন্ত করব, তদন্ত তো আর তারা ফিরে আসবে না। আমরা চিকিৎসার ব্যবস্থা করছি, সবাই ঝাঁপিয়ে পড়েছে, সকল হাসপাতাল, সকল মানুষ ছুটে আসছে। আমরা সবার কাছে অনুরোধ করছি, হাসপাতালে ভিড় করবেন না, কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না। তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই। আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে তা বলা মুশকিল। কাজে দূরে থেকে দোয়া করেন সবাই। আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি।
বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান। আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন। আমরা সবাই নিজেদের মনে সান্ত্বনা দিচ্ছি, কিন্তু আপনাদের সান্ত্বনা এটা বিরাট ব্যাপার। আমরা আপনাদের সঙ্গে, আমরা সবাই আপনাদের সঙ্গে আছি, জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে আছে। আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি। আগামীকাল শোক দিবস, আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব, তাদের আত্মার শান্তি কামনা করব। আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য, তাদের রুহের জন্য মাগফিরাত কামনা করব। আল্লাহ আপনাদেরকে শান্তি দিন। আমাদের জাতির সবাইকে, যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত, সবাইকে আল্লাহ শান্তি দিন। তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি। আল্লাহ এই শিশুদের জান্নাতবাসী করুন। খুদা হাফেজ।
তখন তাদের চেতনাটা কোথায় ছিল? সে প্রশ্নটা আমার। কাজে এই গণহত্যার দায়ে যারা এই গোপালগঞ্জ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেকের বিচার এই দেশে হবে। টুকু নিয়ে যাননি। যে গরিব মা বোনদের তিনি ওই রেড ক্রিসেন্ট থেকে শাড়ি বিতরণ করতেন, ওই শাড়ির পাড় ছিঁড়েই তাকে কাফন পরানো হয়, তাও টুঙ্গিপাড়া লাশটা নিয়ে গিয়েছিল সেই জন্য। আর ধানমন্ডি 32-এ যা আর ওই মিন্টো রোডে এবং অন্য যারা মারা গেছে তাদের কোনো কাফন দাফন না, জানাজাও না, কোনো মতে মাটি দিয়ে রেখে এসেছিল। আর ঠিক একই ঘটনা আজকে টুঙ্গিপাড়া দেখলাম, গোপালগঞ্জে দেখলাম। গোপালগঞ্জে যারা মারা গেছে তাদের না জানাজা পড়তে দিল, না কাফন দাফন করতে দিল, কিছু করতে দেয়নি। সরাসরি সেখানে আর্মি দেওয়ানো, পুলিশ দেওয়ানো, না আত্মীয় স্বজনকে তক্ষুনি কবর দিয়ে দিতে হবে। আর যে হিন্দু ছেলেটা মারা গেছে তাকে তক্ষুনি সৎকার করতে হবে। এরা মুসলমান না? কোন ধরনের জুলুম এটা? কি ধরনের জুলুম? আমি সেটা জিজ্ঞেস করি। মানুষের কৃতজ্ঞতা বলেও কথা, তারা ভুলে গেছে 1975 সালে 15 আগস্টের পর একের পর এক কু হয়েছে সেনাবাহিনীতে।
2000 উপর সৈনিককে হত্যা করা হয়েছে। অনেকে জানতোই না তার কি অপরাধ, হয়তো ছুটি থেকে বাড়ি ফিরে গেছে, সেখানেই তাকে মেরেছে। অফিসারদের হত্যা করা হয়েছে, এমনকি মুক্তিযোদ্ধা অফিসারদেরকে হত্যা করা হয়েছে, পুলিশদের নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। সব কথা ভুলে গেছে। কিন্তু আওয়ামী লীগ যে 15টা বছর ক্ষমতায়, প্রত্যেকের জীবন মান উন্নত হয়েছে, ছেলে মেয়েদের লেখাপড়া থেকে শুরু করে সব কাজে কি পায়নি তারা। আর্থ সামাজিকভাবে বাংলাদেশ পৃথিবীর মধ্যে শক্তিশালী দেশ হিসেবে গড়ে উঠে যাচ্ছিল। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল। 1 নম্বরে ভারত, 2 নম্বরে বাংলাদেশ। পাকিস্তানি অর্থনীতির থেকে অনেক উপরে বাংলাদেশ ছিল। এশিয়ার ভিতরে আমরা নবম স্থান, সারা বিশ্বে আমাদের 30তম ছিল। কোভিডের কারণে আমরা একটু পিছিয়ে যাই, তাও আমাদের 35তম অর্থনৈতিক দেশ হিসেবে দেশকে গড়ে তুলেছিলাম। উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে 2026 সাল থেকে উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের যাত্রা শুরু হবে, তার প্রস্তুতিও আমরা নিয়েছি। কিন্তু আজকে আমি কি দেখলাম, কি পেলাম? আমার ছেলেদের রক্তে রঞ্জিত এই বাংলার মাটি। কেন? কি অপরাধ তাদের? বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে ফেলে দেবে, তাহলে কার নাম থাকবে? ওই যে হানাদার বাহিনী, তাদের গড়ে তোলা রাজাকার আল বদর আল শামস, সেই সমস্ত যুদ্ধাপরাধী যারা তোমাদের মা বোনদের তুলে নিয়ে গিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে, দিনের পর দিন তাদেরকে রেপ করেছে, পাশবিক অত্যাচার করেছে, শাড়িটা পর্যন্ত পরতে দেয়নি, কারণ অনেকে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল সেই জন্য। নির্বিচারে গুলি করে গ্রামের পর গ্রাম মানুষকে হত্যা করেছে, আগুন দিয়ে পুড়িয়েছে। ওই যুদ্ধাপরাধীরা, তারাই তো এদেরকে পথ দেখিয়ে নিয়ে গেছে, তারাই তো ঘর চিনিয়েছে, তারাই তো নির্যাতন করেছে। এমনকি আমাদের বাড়ি তো তিন তিনবার আগুন দিয়ে পুড়িয়েছে। আর আজকে তাদের জন্য ওই তাদের প্রতি এত আনুগত্য, ওই পাকিস্তানি হানাদার বাহিনীদের বুটের লাথি খেয়ে খেয়ে ওইটাই খুব তাদের কাছে কাম্য। আর স্বাধীন দেশে একটা মর্যাদা নিয়ে জীবনটা পছন্দ হয়নি, পরাধীনতার নাগপাশে বন্দি থাকাটাই তাদের মানে আকাঙ্ক্ষা।
এটা হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আজকে সেই শহীদের রক্তের সাথে বেইমানি এরা করেছে, আর মিথ্যা মামলা দিয়ে হয়রানি। হত্যা করলেও পুলিশ, আর্মি।